পঞ্চগড়ের বোদায় একটি সড়কের কার্পেটিংয়ের কাজ চলাকালীন সড়কের কাজে কোনো অনিয়ম হচ্ছে কিনা এমন প্রশ্নে বোদা উপজেলা প্রকৌশলীর কার্যালয়ে কার্যসহকারী জাহিদুল ইসলাম গণমাধ্যম কর্মীদের বলেন, সড়ক নির্মাণে কোনো অনিয়ম হচ্ছে না, নিয়ম মেনে সড়কের কাজ করা হচ্ছে।
কিছু নেই, কাজ ভালো হচ্ছে।
এ সময় স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে তাকে মারধর করেন, পরে কোনোমতে পালিয়ে তিনি প্রাণ রক্ষা করেন।
রাস্তার কাজ দীর্ঘদিন থেকে চালু ছিল, হয়েছে, হওয়ার কথা ছিল এর আগেই। এই রাস্তার কাজ একই সঙ্গে খোলানো হয়েছিল, ওই সামনে একটা সহ দুইটাই। এই রাস্তা মানে অনিয়ম চলতেছে, সব থার্ড ক্লাস ইট দিয়ে কাজ শুরু হয়েছিল, কাজ বন্ধ হচ্ছে। অনেক সাংবাদিক ভাইয়েরা আসছিল। এখন আজকে যা হয়েছে হয়েছে ইতিপূর্বে, এখন যে রাস্তার কাজ হচ্ছে, এই যে রাস্তার কোনো মানে পরিষ্কার নাই, তেল মারে না, এইভাবে কাজ হওয়ার কারণে আমাকে জনগণ ফোন করছে, আমি এই জন্য আসে এই দেখতেছি, কাজ বন্ধ করে দিলাম।
দেখতেছি আমাদের রাস্তার কাজ হচ্ছে, কিন্তু ধুলাবালা কাদার উপরে ওরা ঢালাই দিচ্ছে, কোনো কুড়াকুড়ি নেই, কোনো তেল মারে নাই, এইভাবেই কাজ করতেছে। আমরা আমি বাধা দিতে যাই, আমার অবৈধভাবে বলে আমি বাধা দিতে আসি, রাস্তা আমি হাত দিয়ে সরায় দেখতে যাই যে রাস্তার কাজ হয়েছে কিনা ভালোভাবে বা মাটির উপরে দিছে কিনা, আমি বলে রাস্তা নষ্ট করতেছি।
রাস্তা এই ব্যবস্থা করছে, বালি দেয়নি, ওদের নির্ধারিত যে ফিলিং মাটি দেওয়া দরকার দেয়নি, পাথর দেয়নি, কোনো কিছু নেই। এই রাবিশটার উপরেই ওরা এটা মারে দিছে এখানে।
এ রহমান মুকুল, পঞ্চগড়।